সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ভৌত পরিবেশ অধ্যায়ের আলো নিয়ে আজকের আলোচনা। আলোচিত হবে প্রাত্যহিক জীবনে আলো সংক্রান্ত বিভিন্ন ঘটনা নিয়ে। কখনো হয়তো দেখেছো, পড়তে বসেছো, জানালা দিয়ে সুন্দর আলো আসছে সূর্যের, কিন্তু হঠাৎ কেউ সামনে আসলে ছায়া পড়ল, ঝাপসা অন্ধকার। বা দুপুরবেলায় কোথাও বসে আছো, দেখছো নদী বা পুকুরের জলে আলো পড়ে চিকচিক করছে, বা কোনো বালতি বা কোনো গ্লাসের উপর থেকে তাকালে দেখবে নিচের দিকটা উপরের দিকে উঠে এসেছে। শুয়ে আছো, দেখছো ভেন্টিলেটর দিয়ে আলো আসছে আর আলোর ছোপগুলো গোলাকৃতি হচ্ছে। স্কুলে যাওয়ার সময় হয়তো অনেকেই দেখেছো বিভিন্ন বাড়ি, গাছপালা, এমনকি মেঘের সুন্দর ছবি পড়ছে জলের উপরে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছো বাঁ হাত তুললে সেটাকে মনে হয় যেন ডান হাত। বা কখনো কখনো দেখেছো দুপুর, বিকেল বা সকালবেলায় ছায়ার দৈর্ঘ্য বিভিন্ন হয়। সকাল ও বিকেলে ছায়ার দৈর্ঘ্য বড় হলেও, লম্বা হলেও কিন্তু দুপুরবেলায় সেই ছায়ার দৈর্ঘ্য কিন্তু ছোট হয়। কখনো গ্লাসে জল ভর্তি করে তার মধ্যে কলম বা পেন্সিল ডুবিয়ে দেখেছো? দেখতে কেমন লাগে? বাঁকা। এরকম কত ঘটনাই আমরা দেখি প্রতিদিন আমাদের চারপাশে। এ সবই আলোর খেলা। আলো সম্বন্ধে জানলে এসব ঘটনা কেন ঘটে তা বোঝা যায়। আমরা এখন সেটাই করব। আমরা পরবর্তী ভিডিওতে দেখব আলোর উৎস সম্পর্কে।